তো আজকে বড় মেয়ের স্কুল আছে, টিউশন আছে, ও স্কুল যাবে, মানে টিউশন দিয়ে স্কুল যাবে, সেজন্য এই যে মেজো মেয়ের ভাত বসিয়েছে। তো আমি পারলে আমি রান্না করতাম, কিন্তু আমি পারবো না, আমার অসুবিধা আছে। আর এদিকে ছোটো মেয়ে দেখো এই যে সবজি কাটছে। তো এখন বাজে 7:30।
শুভ সকাল মাসিরা দিদিরা মামারা।
তো সবজি কেটে এখন পড়াশোনা করবে, সবজি কাটা হয়ে গেছে। এখানে আজকে রান্না হবে ডাটা আলু দিয়ে তরকারি আর করলা ভাজা। করলাগুলো নষ্ট হয়ে গেছে না, পাকছে। আর এদিকে যে বড় মেয়ে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য, ও স্নান করেছে, ওর একদম সময় নেই আজকে। ধুয়ে দেবো, কালকে কে ধুইছে। তো এই যে সবজিগুলো ধুয়ে দিলাম, করলা আলু ডাটা সব ধোয়া আছে। আর এদিকে এখন এই যে ও ওর দিদির জন্য বানাচ্ছে কি কি যেন একটা পাউরুটি যে সেঁকে দিচ্ছে ওর দিদিকে। ওর দিদির সময় নেই খাওয়ার, ভাত হবে কতক্ষণে, ও যাবে টিউশনে 8টার সময়। তো ওর দিদির জন্য এইখানে এই যে পাউরুটি সেঁকে দিচ্ছে। আমাকে ও রসুন ছুলে দিত তো দিদিকে, রসুন ছুলিয়ে দিয়ে বই নিয়ে বসে দাও। এই যে আকার জালটা বের হয়ে যাচ্ছে, একটা লাকড়ি দে, মোটা লাকড়ি একটা দে। আর টেবিল তুমি এখানে কি করছো? খটর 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 খটর। হ্যাঁ, তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো এই যে বড় মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো চলো তাড়াতাড়ি আমি ওকে টাকা বের করে দিব। ও যাবে টিউশনে, তো টিউশনের টাকা দেবে আর কি বই আনতে হবে, তো আমি ওকে টাকা বের করে দিব এখন। কি টাইট হয়ে স্কুল থেকে আসে আজকে জামাটা ঢিলে করবি প্যান্টটা।
খুলি ফেলানি শুধু
গত বছর এই যে চুড়িদারটা কাটছিল, কিন্তু এবছর টাইট হয়ে যাচ্ছে।
না, আগের বারে তো যা দিয়েছিল পাম্প কিন্তু নাই।
আগেরই আর কি টাইট করে বানিয়ে দিয়েছিল এমন, তো গত বছর পরছিল, কিন্তু এবছর বেশি টাইট হয়ে গেছে। তো একটু কাপড় আছে, এখন খুলে দিতে হবে। আগে বললে কালকে রাত্রেবেলা আমি খুলে রাখতাম।
ধোয়া নামাইছে প্যান্টটা।
তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ এই কয়েকদিন ধরে আমি সেরকম কিছুই শেয়ার করতে পারছি না, অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সারাটা দিন আমার মাঠের মধ্যেই থাকতে হয়। তো যতক্ষণ সময় আমি বাড়িতে থাকি ততক্ষণ তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সকালবেলার কাজকর্ম কী আর প্রতিদিন শেয়ার করব, প্রত্যেক দিনে ওই কাজগুলো আমাদের করতেই হয়। সকালে উঠো, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এটা লোকো, এই সমস্ত কাজগুলো না করতেই হয় প্রতিদিন। তো প্রতিদিন শেয়ার করাটা তো সম্ভব না, তোমাদেরকে খারাপ লাগবে দেখতে। কিন্তু আমি কি করছি না করছি সেগুলো তো একটু করে তোমাদেরকে দেখাতে হবে। তো সেজন্য প্রত্যেকটা দিনে আমার মাঠে যেতে হচ্ছে, একটু একটু করে তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি। হয়তো তোমাদেরকে খারাপ লাগছে আমার ভিডিও দেখতে, বোরিং লাগছে যে একই রকম প্রত্যেকটা দিনেই। তো কী করব, করার কিছু নেই, আমাদের লাইফস্টাইল যেভাবে চলছে সেরকম করেই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো আমি তাড়াতাড়ি এখন রেডি হওয়ার সময় নেই। এই যে পেঁয়াজ রসুন ওইদিকে বের করে রাখা আছে, ওগুলো এখন আমি ছুলিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর মেজো মেয়ের এখনও রান্না শেষ হয়নি, ও সবজি রান্না করছে, করলে আলুর ঝোল করছে, না করলে আলু না, ডাটা আলুর ঝোল করছে। আর আমি এই যে করলে ভাজা দিয়ে খেয়ে চলে আসলাম। তো চলো সাথে থেকো। এই যে সবাই এখন আসছে, 9টা বাজে।
তো এই যে শুরু হয়ে গেল আমাদের সারাদিনের জন্য ডিউটি। আর এখন না চারিদিকেই আলু তোলার কাজটা শুরু হয়ে গেছে। একদম মাঠের দিকে তাকালে লাল বস্তা ভর্তি দেখা যায়। আর অনেকেই আবার চায়না ধান লাগাচ্ছে, কিন্তু আমাদের এই দিকে আর কি চায়না ধান লাগানোটা সেরকম এখনও শুরু হয়নি। অন্যান্য দিকে কিন্তু চায়না ধান প্রায় লাগানো শেষের দিকে, কিন্তু আমাদের এখানে এই যে আলু তুলবে তারপর চায়না ধান লাগাবে। আর যারা আলু করেনি তারা চায়না ধান লাগিয়েছে। তো এখন যেরকম চারদিকে কাজের টান পড়েছে, এরকম যদি সারা বছর থাকতো তাহলে সত্যি মানুষের অনেকটাই কষ্ট দূর হতো। কিন্তু এরকম কাজের টান থাকে না, শুধু আলু তোলার সিজনটাই একটু কাজ বেশি হয়, এরপরে আর কাজ এত থাকে না। মোটামুটি আর এক সপ্তাহ 10 দিন কাজ হলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই কয়েকটা দিন কাজ করে নেই। আর একদিন যদি আমি কাজে না যাই তারপরে আর চান্স পাবো কি পাবো না এরকমটা আর কি। তো সেজন্য প্রত্যেকটা দিনে যাচ্ছি, কষ্ট হচ্ছে এক টানা কাজ করতে, পুরো শরীর ব্যথা হয়ে গেছে এরকম অবস্থা। কি করব, করতে হবে কষ্ট মষ্ট করে আর কয়েকটা দিন কাজ করি, তারপরে তো বাড়িতেই থাকতে হবে। তো এরপর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা সম্ভবই হয়নি।
তো এখানে দিদি স্কুল থেকে আসলো, তো এখন খাচ্ছে।
আর মোবাইলটা আমি বাড়িতে রেখে গিয়েছিলাম, কারণ ভিডিওতে সেরকম কিছু শেয়ার করা হয়নি। তো মেয়েদেরকে বলেছিলাম যা কিছু করবে একটু করে শেয়ার করে নিও। তো ওরা দেখো যে ডেস্কি কড়াই এখানে মাজবে, মাজবে মানে কি কালি ফেলাচ্ছে। আমি বলছিলাম যে কালিটা ফেলে রেখো, আমি কাজ থেকে এসে রাত্রেবেলায় মেজে ঘষে রাখবো। তো বড় মেয়ে আবার ডেস্কির কালি ফেলে ডেস্কিটা মেজে রেখেছে, আর মেজো মেয়ে কালিটা ফেলে রেখেছিলো। পরে আমি রাত্রেবেলায় এসে কড়াইটা মেজে নিয়েছিলাম। আর ওর বাবা নিয়ে এসছে এখানে চানা ভাজা, বারো ভাজা নিয়ে এসছে। তো এই যে মেয়েদেরকে বারো ভাজা খাইয়ে দিচ্ছে, তার সাথে সাথে টেপরি তো আছেই।
আমার দুইবার দেখুন, তোকে দুইবার। সোনা মা, আমার সোনা মা।
তো কাজ থেকে চলে আসছি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় এসে এই যে কড়াইটার কালি ফেলে রেখেছে মাজেনি, তো কড়াইটা মেজে নিলাম।
এখানে দেখো হিয়ার বাবা নিয়ে আসছে মাংস,
তারপরে আরও একটু অন্য কাজ ছিল সেটাও করলাম।
চিকেন নিয়ে আসছে, চিকেন
তো স্নান করতে করতে একদম রাত্রি হয়ে গেছিলো, 7:30 8টা এরকম বাজছে।
চিকেন রান্না করছে ও। আর আমি এখানে যে আটা মাখিয়ে নিচ্ছি, রুটি দিয়ে চিকেন খাবে, চিকেন রুটি দিয়ে মাংস খাবে।
তো এরপরে স্নানের পর এই যে ও নিয়ে আসছে মাংস, এখন বলছে যে মাংস রান্না করতে হবে। তো আমি তো রান্না করতে পারবো না, তো সেজন্য ওই রান্না করছে। আর আমি এইখানে এই যে আটা টেকে নিচ্ছি,
মাংস রান্না করছি কিন্তু খেয়ে শান্তি পাবো না, সবাই খায় না, খালি মেজো খাবে, ছোট খাবে আর
তো রুটি বানাবো, রুটি দিয়ে মাংস খাবে।
তো এখানে দেখো মাংসের মধ্যে দিয়েছে সজনে ডাঁটা, টমেটো, আর দিয়েছে মনে হয় একটা আলু দিয়ে রান্না করছে। আজকে ওর নতুন পদ্ধতিতে রান্না করেছে। রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মেয়েরা বই পড়ছিল, তো একটুখানি এসে তোমাদের সাথে শেয়ার করছে, আর আমি এদিকে কাজ করছিলাম।
এক পিস মাছ আছে, তো বড় মেয়ে খাবে মাছ পিস।
কত গরম হয় কেন গরম নেই? সুগার মাপিয়ে মনটা হয়ে গেছে খারাপ, এত সুগার শরীরে। আমি বাড়িতে এসেছিলাম মঙ্গলবারে মোটামুটি দুপুর 1টার সময়। ওখান থেকে বেরিয়েছিলাম 12টার সময়। হসপিটালে গিয়েছিলাম, রক্ত পরীক্ষা করে দেখলাম সুগার আমার 450,
450 না 550?
450,
কালি যে বললেন 550।
450। মনটা হয়ে গেছে খারাপ।
তো দেখো এদিকে মাংস রান্না করা হয়ে গেছে।
স্বাধীনা
তো এখানে দেখো সাজেনা দিয়েছে, সজেনা দিয়েছে,
স্বাধীনা কর, স্বাধীনা
স্বাধীনা। তো এখানে এই যে স্বাধীনা দিয়েছে, আর আলু,
আলু কথা কর দরকার নেই।
তারপরে রয়েছে একটা ডিম দিয়েছে,
ডিম দিয়ে মাংস, বাবা আজকে আমি প্রথম শুনলাম,
ডিম দিয়ে মাংস রান্না করেছে। আমিও তো
প্রথম শুনলাম ডিম দিয়ে মাংস।
মাখা মাখা রান্না করেছে।
আমাদের পড়া
মাংস রান্না হয়ে গেছে। তো এদিকে রুটি ভাজছে, তো মা এদিকে রুটি বেলছে আর ওইদিকে বাবা ভাজছে, কারণ আমরা পড়াশোনা করছিলাম তো তাই। আমাদের এখন পড়াশোনা হয়ে গেছে, আমরা এখন চলে আসলাম।
নিয়ে নিয়ে খাও এখন।
কেমন হয়েছে মাগো মাংসটা? ইয়ে
ভালো।
ভালো হয়েছে। আর বড় মেয়ে খাচ্ছে যে ডিম অমলেট দিয়ে। আচ্ছা, এই যে মেজো মেয়ের খাওয়া হয়ে গেছে।
মাংসর ঘন্ট রান্না করেছে, মাংসের ঘন্ট।
খাও তো না, খেলে বুঝতে
ওইখানে আবার একটা আলু।
পারবে।
না, আমি খাচ্ছি মাছ, বড় মেয়ে খেলো ডিম।
তাহলে
এই যে কালকের মাছ ছিল এক পিস, বড় মেয়েকে খেতে বললাম, ও বলছে খাবে না, ও ডিম খাবে, ওর ডিমের অমলেট খেয়েছে, এখন মাছটা খাচ্ছি আমি।
দারুণ। তখন বললাম, যখন মাংসটা বানালাম তখন বললাম, তখন শুক্তো করো কিভাবে ডিমটা দিলাম, তখন তো করলাম না, এখন দিয়ে ফেলেছি তারপর করছি।
কি লাগবে? হাঁস মিটছে।
হ্যাঁ
বড় মেয়ে যে দিয়ে দিল এখন ডিম। আর এদিকে যে কি মিনি বিড়াল চলে আসছে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নেই। জগটার জল নেই। রাত্রিবেলায় স্নান করেছি, স্নানের পর ঠান্ডা লাগছিল খুব। সোয়েটারটা কোথায় আছে কি জানি, খুঁজে পাইনি।
তো বন্ধুরা কালকে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, ভিডিওটাও শেষ করা হয়নি। আসলে আর শরীরটা এত খারাপ লাগছিল, পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছিল, তো ভালো লাগছিল না। কখন ঘুমিয়ে পড়েছি, মোবাইলে কাজ করাও হয়নি। আজকে তো কাজে যাব, মানে পরের দিন সকালবেলা আসলাম তো তোমাদের সামনে, আজকে কাজে যাবো, এখন কখন কি করব বুঝতে পারছি না। তবুও আজ চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। ভাবলাম যে না, ভিডিওটা শেষ করে দিই, আর মোবাইলের কাজটা দেখি কতক্ষণে ফাঁক সময় যদি করতে পারি, যখন দুপুরবেলা খেতে আসবো তখন যদি পারি একটু চেষ্টা করবো। সকালবেলা থেকে, সকালবেলা তো ওই যে সকালবেলার কাজকর্ম করতেই যায়। আর হিয়ার বাবা সেদিন প্রথম মঙ্গলবারে আসছিলো, তো মঙ্গলবারে এসে ওর যে বলছিলাম না যে ডাক্তার দেখাবে, তো ডাক্তার দেখিয়েছিল। তো ডাক্তার দেখানোর পর ওইখানে একদম ওর সুগার আবার বেড়ে গেছে, মন মেজাজটা ভালো ছিল না, তোমাদের সামনে আর আসেনি। আর ও আবার চলে গেছিলো, তারপরের দিন আবার আসছে। মানে একদিন টেস্ট করে দেখেছে, পরীক্ষা করে দেখেছে যে সুগার বাড়ছে, তারপরের দিন আবার ডাক্তার দেখিয়ে আবার ওষুধ নিয়ে আসছে। প্রথম দিন তো সরকারি মতো ওষুধ দিয়েছিল, তো তারপরের দিন মানে ওই ওষুধ খেয়ে কখন কমবে, মানে এত সুগার বেড়ে গেছে। তো সরকারি ওষুধ ছিল সেগুলা একটু পাওয়ার কম ছিল, তো সেই জন্য পরের দিন আবার ডাক্তার দেখিয়ে আবার ওষুধ কিনে নিয়ে আসছে। তো এখন কিনে ওষুধ খাচ্ছে। তো সুগার হয়েছে 400 কত 45 না কত আর কি, এরকম হয়ে গেছে, বেড়ে গেছে। তো মন মেজাজটা ভালো নেই, তো তোমাদের সামনেও বেশি আর আসেনি আর কি। শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না। আর ওর নাকি কাজ করতে এখানে খুব অসুবিধা হচ্ছে, মানে শরীর ভালো না বলে, হাত পা ব্যথা করে সব সময়, তারপরে হাত পা নাকি কীরকম কীরকম নাকি করে। এই যে দেখো আজকে চলে যাওয়ার কথা, একদম ব্যাগ ভর্তি ওষুধ, ব্যাগ ভর্তি মানে কি একদম ব্যাগের মধ্যে অনেক ওষুধ, তাই বললাম আর কি। সুপারি খায়, কাঁচা সুপারিও ভরে নিয়েছে তখন চারটা। এখানে কলগেট, ব্রাশ, কলম সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এটা হিসাবের খাতা, এটা আবার কিসের ওষুধ, আবার সুগার না হাই প্রেশার আছে, হাই প্রেশারেরও ওষুধ আছে।
এগুলা ওষুধ কালকে কিনে নিয়ে আসছে, যে খাওয়া শুরু করেছে। এটা দেখিয়ে সেদিন নিয়ে আসছিল সরকারি মতে। এই যে এগুলো মনে হয় সরকারি ওষুধ, আর এই যে এটা কিনা, এটা মনে হয় গ্যাসের, আর এগুলো মনে হয় সুগারের, নাকি এটা গ্যাসের, এটা মনে হয় কিসের জানি না, ভিটামিন মনে হয়। যাই হোক, এই ওষুধগুলো কিনে নিয়ে আসছে 500 টাকা, 500 টাকার ওষুধ কিনে নিয়ে আসছে। আর এটা হচ্ছে সরকারি। তো কোথায় গেল দেখলাম, কত যেন দেখলাম, সুগারটা হয়ে গেছে এখন অনেক বেড়ে গেছে আগের তুলনায়। আগে ছিল 300 কত 80 না কত ছিল, 414। কালকেরটা যেন কোথায়, যেটা 400, 450 প্রায়। তো যেহেতু সুগারটা বাড়ছে, তো সেজন্য আপাতত কিছুদিন কেনা ওষুধ খাবে, পাপারি ওষুধ, তারপরে যে সরকারিগুলো আবার খাবে, সরকারি ওষুধগুলো। চলো এগুলো যেভাবে ছিল সেভাবে রেখে দেই। এগুলো যে কিসের ওষুধ কি জানি, এটা মনে হয় হাই প্রেশারের কোনটা হবে আর কি, এত ছোটো ছোটো। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।